নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এ রাজ্যে হলো বেতন বৃদ্ধি এবং এতে উপকৃত হবেন প্রায় চল্লিশ হাজার শিক্ষক ও শিক্ষিকা। ফেব্রুয়ারি মাস থেকেই কার্যকর হতে চলেছে এই নতুন নিয়ম। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। ভালো খবর রাজ্যের শিক্ষকদের একাংশের জন্য, ssk msk এর শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হলো। শিশু শিক্ষা কেন্দ্র এবং মাধ্যমিক শিক্ষা কেন্দ্র শিক্ষকদের তিন শতাংশ বেতন বৃদ্ধি করা হলো। এই নিয়ে স্কুল শিক্ষা দপ্তর একটা বিজ্ঞপ্তি জারি করেছে। পয়লা ফেব্রুয়ারি থেকে এই বেতন বৃদ্ধি কার্যকর করা হবে বলে জানানো হয়েছে। সোমবারের বিজ্ঞপ্তি অনুযায়ী ssk এর একজন সহায়ক বা সহায়িকা এখন পান এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা, সে বেতন বৃদ্ধি পেয়ে হবে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। একজন মুখ্য সহায়ক বা মুখ্য সহায়িকা এখন পান এগারো হাজার ছশো আটত্রিশ টাকা, সেই বেতন বৃদ্ধি পেয়ে হবে এগারো হাজার নশো সাতাশি টাকা। msk এর একজন সম্প্রসারক বা সম্প্রসারিকা, যাদের শিক্ষক শিক্ষিকা বলা হয়ে থাকে, সেই পদগুলির কথা বলা হচ্ছে, এখন তারা বেতন পান চোদ্দ হাজার ছশো বত্রিশ টাকা, তা বৃদ্ধি পেয়ে এখন হবে পনেরো হাজার একাত্তর টাকা। মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা যিনি আছেন তার বেতন এখন তিনি পান পনেরো হাজার সাতশো আটান্ন টাকা, ফেব্রুয়ারি মাস থেকে তা বৃদ্ধি পেয়ে হবে ষোলো হাজার দুশো একত্রিশ টাকা। হিসাব অনুযায়ী এ রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্রের সংখ্যা প্রায় ষোলো হাজার, মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের সংখ্যা হলো দেড় হাজার। এর পাশাপাশি মাদ্রাসাতেও রয়েছে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, সেগুলির সংখ্যা চারশো। এইগুলোতে প্রায় চল্লিশ হাজার শিক্ষক ও শিক্ষিকা রয়েছেন। বেশ কিছুদিন ধরেই ssk এবং msk শিক্ষকরা অভিযোগ তুলছিলেন যে তাদের বেতন বাড়ছে না, বেতন বাড়ানো হোক তাদের। তারপর বেতন বৃদ্ধি নিয়ে কদিন আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখাও করেছিলেন শিক্ষক শিক্ষিকারা। অবশেষে রাজ্য সরকার সেই দাবি পূরণ করার কথা জানা জানাতে খুশি msk এবং ssk শিক্ষক শিক্ষিকারা। সুতরাং বোঝাই যাচ্ছে দীর্ঘদিনের একটা দাবি, সেটা কিন্তু পূরণ করা হলো এবং কিছুটা হলেও বৃদ্ধি করা হয়েছে। সেই নিয়ে কিন্তু সত্যি একটা হাসি তাদের মুখে ফোটা দরকার। বাকি কতটুকু যে সমস্ত ডিএফএ গুলো রয়েছে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য, সেগুলো কখন বাড়বে তা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো কিছু ইঙ্গিত দেওয়া হয়নি। সুতরাং সেটা বৃদ্ধি পেলে অনেক শিক্ষক শিক্ষিকার মুখে কিন্তু এবার হাসি ফুটবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।